Hi guys, welcome to another blog. আমি আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওটি একটু অন্যরকম। আমরা দুই বন্ধু, মানে আমার স্কুল স্কুলের জীবনের বন্ধু বাদন হোসেনের সাথে হঠাৎ করে দেখা। তো ও আমাকে বললো যে চল আজকে একটু সলপ স্টেশন যেয়ে সলপ স্টেশনে সেই বিখ্যাত ঘোল খেয়ে আসি। তো আমিও দেখলাম যে ঠিক আছে, আমার অনেকদিন হলো যাওয়া হয় না, তাই চল। তারপর দুই বন্ধু বাইক নিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখলাম তো।
হোক যাই হোক, যেতে যেতে দুই বন্ধুর অনেক গল্প সল্প করলাম, অনেকদিন পর দেখা। তো মানে সময়টা মানে কিভাবে কেটে যাচ্ছে বুঝতে পারতেছি না। ওরও মনের অনেক কথা, আমারও মনের অনেক কথা। দুইজন একসাথে আটটি বছর স্কুলে মানে কাটাইছি। তো অনেক ভালো লাগলো অনেকদিন পর বন্ধুর সাথে দেখা এবং একসাথে গিয়ে ঘোল খাওয়া, এটা অন্যরকম একটা মানে ভালো লাগার একটা বিষয়।
ভিডিও কাট পরে যদি খাওয়া।
যাই হোক, কথা বলতে বলতে আমরা সলপ স্টেশন এসে এসে মানে পৌঁছে গেছি। এই যে এই দোকানের সামনে, এই দোকানের ঘোলটা নাকি সবচেয়ে ভালো মাঠা এবং ঘোল পাওয়া যায়। তো আমরা প্রথমে এই দোকানে ঢুকলাম। তো বাঁধন আবার বললো যে আমরা এখানে কিছু আমরা এখানে খাই এবং ও আর ফ্যামিলির জন্য কিছু ঘোল মানে নিয়ে যাবে, ওর নাকি মানে শ্বশুর আসবে, মানে শ্বশুরকে খাওয়াবে। কারণ আর যাই হোক, এই মানে সিরাজগঞ্জ জেলা সলপ স্টেশনের ঘোলের একটা আলাদা সুনাম আছে।
মাথায় আর নাই। হ্যাঁ, নতুন তো থাকলে নতুন তো একটু এনে দেন না, ফ্রিজ থেকে নিয়ে আসেন, কারণ একবার নিয়ে যাবো আবার একটু খারাপ খারাপ হলে আবার বিপদ।
তো যাই হোক, ও মানে ওই দোকানদারকে বলা হলো যে আপনি পাঁচ লিটার ঘোল প্যাকেট করেন, এর মধ্যে আমরা মানে খেয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানে সুস্বাদু, খাইতে অনেক মজা পাইলাম এই আর কি। ও খাইলো, আমিও খাইলাম। তারপর পার্সেলের জন্য যে আপনারা দেখতে পাচ্ছেন খোল বোতলে ভরা হচ্ছে, এটা আবার বাসার জন্য মানে নিয়ে যাবে, মেবি শ্বশুরকে দেবে বললো। তো যাই হোক, এইভাবেই আমাদের মানে সময়টা মানে কেটে গেল। অনেকদিন পর বন্ধুর সাথে দেখা হয়েছিল, একসাথে ঘোল খাইলাম। এটা আসলে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ভালোবাসা। যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। তো দুই বন্ধুর একত্রে হওয়া, একসাথে খাওয়া দাওয়া, এই এইটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।